হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তবে একটা মহিলা আত পাগলা জামাইটা যেটা মারছে, মারার পরে মানে বিচারে গেছে, বিচারের পরে তখন দেওয়ানাটা হুস করছে যে কে তোমাকে মারছে কে বগরিয়া। তখন মহিলাটা কান্দে, যাই দিয়া রাত্রে ভাত টাত খাই দিয়া আমাকে ধরে মারছে। মারার পরে আধা রাত্রে আমি তো হুসি যাইরা মুসুরি যাইরে মধ্যে ঘরে আমাকে পাম দিবে নাকি, আমি তো দিবার দেই না। তারপরে যাইরা যাইতে ধরে আমাকে পাম দিছে। মাদর সাহেব বিচার চাই। তো গাইস, তার মানে মহিলারা এক রাত্রে মারছিল, তা আধা রাত্রে মানে মারার পরে পুরুষটা ওই মহিলা বাম দিবে নিয়ে ঘুরছে। অ্যাকচুয়ালি অন্য কোনো কথা না, বাম দিয়ে নিয়ে ঘুরছে। মহিলা মানে আধা পাগলা কয়ের পারে না, বামে কইছে পাম দিবে নিয়ে ঘুরছে। ঠিক আছে, এটুকুই।